আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ছয়টা মিনি ট্রাক্টর ধান কাটা মেশিনের তথ্য নিয়ে। তো আমাদের প্রতিনিধি সব কিছু খুব সুন্দর করে বুঝিয়ে দেবে, আর কত কি দাম, কোথায় পাওয়া যাবে, সব কিছু এই ভিডিওতে থাকবে। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন ভিডিওটা করা যাক স্টার্ট।
প্রতিনিয়ত বিজ্ঞানের এমন কিছু নিত্য নতুন মেশিন টেকনোলজি আবিষ্কার হয়ে চলেছে যেগুলোর সাহায্যে মানুষের কাজ
খুব সুন্দর করে আপনাদেরকে বোঝানো হবে।
তো বন্ধুরা,
আপনারা খুব সহজেই বুঝতে পারবেন যে এই মেশিনে কত টাকা কি খরচা।
টপিক নিয়ে আজকের মেশিনগুলো কৃষিকাজ সহজ করার সাথে সাথে খুবই মজাদার মেশিন।
ধান কাটা, এক বিঘে ধান কাটতে কত টাকা খরচা হবে, খুব কম খরচেই ধানগুলো আপনাদের কাটা হবে।
তো আজকের ভিডিওতে ছয়টি ধান কাটা মেশিন সম্পর্কে আপনাদেরকে জানাবো। এই মেশিনগুলো কিভাবে কাজ করে আর এই মেশিনগুলো কোথায় কিনতে পাবেন এবং এই মেশিনগুলোর দাম কত পড়বে বিস্তারিত সকল কিছুর তথ্য।
তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলটা আমার নতুন।
তো চলুন শুরু করি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হবেন।
আপনাদের সাপোর্ট একান্তই আমার প্রয়োজন, আর আপনাদের কাছে কামনা করি আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
আর অলরেডি আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করি। সম্মানিত ভিউয়ার্স, এবার আমাদের তালিকায় থাকা এক নম্বরের যে মেশিনটি আমরা দেখব,
যদি কিছু বুঝতে আপনারা না পারেন তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে অবশ্যই সাহায্য করব।
এই মেশিনটি কৃষিকাজে নতুন নতুন টেকনোলজি মেশিনের অগ্রগতি নিয়ে এসেছে। মাত্র সাত মিনিটে এক বিঘা জমির ধান কাটা সম্ভব হচ্ছে, আর ওটার কোনো মানুষ ছাড়াই শুধুমাত্র মেশিন ব্যবহার করে।
মেশিনে মেশিনের সম্বন্ধে জানতে ভিডিওটা পুরো দেখতে থাকুন।
এটাকে চালাতে কোনো রকম মানুষের প্রয়োজন পড়ছে না। এক লিটার পেট্রোলে চলছে তিন ঘন্টা। তিন বিঘা জমির ফসল মাত্র একশো টাকার তেল খরচেই হয়ে যাচ্ছে। তো এবার আসি দামের কথায়। এটি যদি আপনি কিনতে চান তাহলে এর দাম পড়বে দুই লক্ষ টাকা। সম্মানিত ভিউয়ার্স, এবার আমাদের তালিকায় দুই নম্বরের যে মেশিনটি আমরা দেখব, আপনাদেরকে এর আগে আমি একটি মেশিন দেখিয়েছিলাম যে অটোমেটিক্যাল ধান কাটতে পারে।
আমাদের ভিডিওতে আপনারা দেখছেন ছয়টা ধান কাটা মেশিনের তথ্য। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। খুব ছোট ছোট মেশিন খুব সহজে যেখানে সেখানে নিয়ে যাওয়া আসা হবে।
এখানে কোনো মানুষের প্রয়োজন হয় না, মেশিনটি নিজে ধান কেটে দেয়। ওই মেশিনের দাম একটু বেশি ছিল, আর এই যেন কোম্পানি ওই মেশিনের নেক্সট ভার্সন বের করেছে, কিন্তু ওটা থেকে এটার কাজ করার মেকানিজম ও টেকনিক খুবই ভালো।
তো যদি আপনারা কিনতে ইচ্ছুক, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার চলবে, সেখানে কল করে আপনারা তথ্যটা জানতে পারবেন।
শুধুমাত্র এটা ম্যানুয়াল, কিন্তু এতে কাজ করে কোনো প্রভাব পড়ে না। এই মেশিনের সমস্ত কাজ ঠিকঠাক করতে পারে, শুধুমাত্র একজন ওয়ার্কার এই মেশিন চালাতে হবে।
তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, খুব ভালো লাগবে আপনাদেরকে।
মেশিনটি নিজে থেকে চলতে পারে না। এই মেশিনের দশ মিনিটে এক বিঘা জমির ধান কাটতে পারে। এবার যদি আমরা কথা বলি এটি আপনি কোথায় পাবেন, তো এখন এটা মার্কেটে চলে এসেছে। আপনাদের আশেপাশের বড় শহরের যে কোনো জায়গায় খোঁজ করলে হয়তো পেয়ে যেতে পারেন।
খুব সুন্দর করে আপনাদেরকে বোঝানো হবে, আপনারা খুব সহজেই বুঝতে পারবেন যে এই মেশিনে কত টাকা কি খরচা, ধান কাটা, এক বিঘে ধান কাটতে কত টাকা খরচা হবে, খুব কম খরচেই ধানগুলো আপনাদের কাটা হবে।
এর কাজ করার মেকানিজম খুবই চমৎকার। এটা স্টার্ট হয় পেট্রোলের সাহায্যে, কিন্তু চলে কেরোসিনে। এর ফলে কম খরচে বেশি জমির ধান কাটতে পারে। আপনার কি মনে হয় এই মেশিন তো শুধুমাত্র ধান কাটতে হয়? এই মেশিন দিয়ে আপনি যে কোনো ফসল কাটতে পারেন।
তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন।
এবার যদি দামের কথাই আসা যায় তাহলে এই মেশিনটি যদি আপনি কিনতে চান তাহলে এই মেশিনের দাম পড়বে চল্লিশ হাজার টাকা।
চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
কারণ এই চ্যানেলটা আমার নতুন, আপনাদের সাপোর্ট একান্তই আমার প্রয়োজন।
সম্মানিত ভিউয়ার্স, এবার আমাদের তালিকায় থাকা তিন নম্বরে আমরা যে মেশিনটি দেখব,
আর আপনাদের কাছে কামনা করি আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
যে মেশিনটি দেখতে পারছেন এটি মেন রাইস কাটিং মেশিন। এটি একজন ব্যক্তির পিঠে মূল মেইন মেশিনটি দেওয়া হয়ে থাকে এবং হাতলের সাহায্যে ধানগুলো কাটতে হয়। এটি প্রতি লিটার তেলে দেড় থেকে দুই ঘন্টায় চলবে এবং এক শতক জমির ধান কাটতে চার থেকে পাঁচ মিনিট সময় লাগতে পারে।
যদি কিছু বুঝতে আপনারা না পারেন তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে অবশ্যই সাহায্য করব।
তবে একজন দক্ষ রাইডার দিয়ে কাটলে আরও কম সময় এবং কম খরচ হবে। এটি কিন্তু একটি বিজ্ঞানের যুগান্তকারী উদ্ভাবন।
মেশিনে মেশিনের সম্বন্ধে জানতে ভিডিওটা পুরো দেখতে থাকুন।
আপনারা বারো থেকে আঠারো হাজার টাকায় বিভিন্ন মানের মেশিন পেয়ে যেতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এবার আমাদের তালিকায় থাকা চার নাম্বার মেশিনটি দেখব। এটি ডিজেল চালিত একটি মেশিন। এটি পরিচালনা করতে প্রতি ঘন্টায় এক লিটার ডিজেলের প্রয়োজন হয়। তিন থেকে চার ঘন্টায় এক একর জমির অর্থাৎ একশো শতাংশ জমির ধান কাটা সম্ভব এটি দিয়ে।
আমাদের ভিডিওতে আপনারা দেখছেন ছয়টা ধান কাটা মেশিনের তথ্য।
আপনি এটি মার্কেটে ক্রয় করতে গেলে এক লক্ষ পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ সত্তর হাজার টাকা প্রয়োজন হবে।
তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। খুব ছোট ছোট মেশিন খুব সহজে যেখানে সেখানে নিয়ে যাওয়া আসা হবে।
আপনারা এটি বাংলাদেশ কৃষি সম্প্রসারণ অফিস থেকে পঞ্চাশ থেকে সত্তর পার্সেন্ট ভর্তুকিতেও ক্রয় করতে পারেন।
তো যদি আপনারা কিনতে ইচ্ছুক, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার চলবে, সেখানে কল করে আপনারা তথ্যটা জানতে পারবেন।
সেক্ষেত্রে এটি সত্তর থেকে নব্বই হাজার টাকা ভেতরে পেয়ে যাবেন। এবার আমাদের তালিকায় থাকা পাঁচ নম্বরে আমরা যে মেশিনটি দেখব, মিনি কম্বাইন্ড হারভেস্টিং মেশিন, অর্থাৎ এই মেশিন ধান কাটা, ধান মাড়াই এবং ধান ঝাড় দিয়ে বস্তাবন্দি করে।
তো সম্মানিত ভিউয়ার, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, খুব ভালো লাগবে আপনাদেরকে।
এই মেশিন আপনাকে শুধুমাত্র মাঠ থেকে ধানগুলি বাড়ি নিয়ে আসতে হবে। এই মেশিনটি একটি যুগোপযোগী একটি মেশিন। এটি খুবই দ্রুত ধান কাটতে, মাড়াই করে ধান আলাদা করে বস্তাবন্দি করে দেবে। এবং সবথেকে ভালো একটি বিষয় হলো ধান আলাদাভাবে ঝাড়া দেওয়া লাগবে না, অর্থাৎ ফ্যানের বাতাস দেওয়া লাগবে না, কারণ চিটাগুলো আলাদা করে দেবে।
খুব সুন্দর করে আপনাদেরকে বোঝানো হলো, আপনারা খুব সহজেই বুঝতে পারবেন যে এই মেশিনের কত টাকা কি খরচা, ধান কাটা, এক বিঘে ধান কাটতে কত টাকা খরচা হবে।
এই মেশিনটি আপনারা সংগ্রহ করতে চাইলে পঞ্চাশ বা সত্তর পার্সেন্ট আপনি এতে ভর্তুকি পেতে পারেন।
খুব কম খরচেই ধানগুলো আপনাদের কাটা হবে।
হাওর এলাকার লোকজন এটিতে সত্তর পার্সেন্ট ভর্তুকি পাবেন এবং সমতল অঞ্চলের লোক এটিতে ফিফটি পার্সেন্ট ভর্তুকিতে নিতে পারবেন।
আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলটা আমার নতুন।
এর জন্য আপনাকে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে যোগাযোগ করে এই মেশিনটি ক্রয় করতে হবে। অথবা এই মেশিনটি আপনি যদি সরাসরি ক্রয় করতে চান তাহলে এটি পেয়ে যাবেন সাত থেকে সাড়ে সাত লক্ষ টাকায়।
আপনাদের সাপোর্ট একান্তই আমার প্রয়োজন। আর আপনাদের কাছে কামনা করি আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
আপনি ব্যক্তিগত উদ্যোগে এটি সাত থেকে সাড়ে সাত লাখ টাকায় ক্রয় করতে পারেন। এটি এক একর জায়গার ধান কাটতে সময় লাগে দুই থেকে আড়াই ঘন্টা। দুই থেকে আড়াই ঘন্টায় আপনি এক একর জমির ধান কাটতে পারবেন। একশো শতক বা এক একর জমির ধান কাটতে প্রয়োজন হবে আট লিটার ডিজেল।
যদি কিছু বুঝতে আপনারা না পারেন তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে অবশ্যই সাহায্য করব।
এক্ষেত্রে এই মেশিনটি আপনি অবশ্যই ভাড়ায় চালাতে পারবেন। আপনার এলাকায়, বিশেষ করে আপনার এলাকার উপজেলাগুলোতে এর একটা মেশিন থাকলে কিন্তু খুবই সহজে এলাকার লোক উপকৃত হবে এবং প্রতিদিন এই মেশিন চালিয়ে পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব।
মেশিনে মেশিনের সম্বন্ধে জানতে ভিডিওটা পুরো দেখতে থাকুন।
সম্মানিত ভিউয়ার্স, এবার আমাদের তালিকায় থাকা সর্বশেষ ছয় নাম্বার মেশিনটি আমরা দেখব।
ছয় নম্বরে আমরা যে মেশিনটি নিয়ে আলোচনা করব, এটি একটি বড় কম্বাইন্ড মেশিন।
আমাদের ভিডিওতে আপনারা দেখছেন ছয়টা ধান কাটা মেশিনের তথ্য।
এটি এক একর জমির ধান কাটতে সময় প্রয়োজন হয় এক থেকে দেড় ঘন্টা। এই মেশিনটি যারা বিক্রয় করে থাকেন তারা মূলত এক ঘন্টা টার্গেট দিয়ে দেন যে এক ঘন্টায় এক একর জমির ধান কাটা, মাড়াই করা এবং বস্তাবন্দি করা সব কিছুই করে দেবে এক ঘন্টায়।
তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। খুব ছোট ছোট মেশিন খুব সহজে যেখানে সেখানে নিয়ে যাওয়া আসা হবে। তো যদি আপনারা কিনতে ইচ্ছুক, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার চলবে, সেখানে কল করে আপনারা তথ্যটা জানতে পারবেন।
তবে আমাদের দেশের জমি খণ্ড খণ্ড হয়, মূলত একটু সময় বেশি প্রয়োজন হয়। এক একর জমির ধান কাটতে ডিজেলের প্রয়োজন হবে দশ থেকে বারো লিটার। জমি যদি একট হয় সেক্ষেত্রে দশ লিটারে এক একর জমির ধান কাটা সম্ভব এবং এক একর জমির ধান কাটতে সব মিলিয়ে লেবার কস্ট মিলিয়ে আপনার খরচ হবে সর্বোচ্চ পনেরোশত টাকা।
তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, খুব ভালো লাগবে আপনাদের।
আপনি এই এক একর ধান কাটা বাবদ কৃষকদের কাছ থেকে পাঁচ হাজার পাঁচশো থেকে ছয় হাজার টাকা পর্যন্ত নিতে পারবেন, যেটি আপনি হাতে কাটলে কৃষকদের দশ থেকে বারো হাজার টাকা পর্যন্ত খরচ হতো। এক্ষেত্রে কৃষক লাভবান হতে পারবেন।
খুব সুন্দর করে আপনাদেরকে বোঝানো হবে, আপনারা খুব সহজেই বুঝতে পারবেন যে এই মেশিনে কত টাকা কি খরচা, ধান কাটা, এক বিঘে ধান কাটতে কত টাকা খরচা হবে।
এই মেশিনটি আপনি সরাসরি কোনো প্রতিষ্ঠান থেকে ক্রয় করলে সাতাশ থেকে আঠাশ লক্ষ টাকায় ক্রয় করতে পারবেন। এই মেশিনটি খুবই উন্নত মানের। এই মেশিনটি খুবই উন্নত মানের একটি মেশিন।
খুব কম খরচেই ধানগুলো আপনাদের কাটা হবে।
বর্তমানে এটি আমাদের দেশে চাহিদা যথেষ্ট রয়েছে। এই মেশিনটি খুব দ্রুত ধান কাটতে পারে বিধায় সকলের নিকট বাণিজ্যিকভাবে মেশিনটির চাহিদা রয়েছে।
আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলটা আমার নতুন।
এটি একদিনে সাত থেকে আট একর জমি ধান কাটতে পারে। যদি এটা একটানা বারো ঘন্টা কাজ করে, এক্ষেত্রে মেশিনটি থেকে দিনে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব এবং আপনি পর্যায়ক্রমে ভাড়া দিয়েও লাভবান হতে পারবেন।
আপনাদের সাপোর্ট একান্তই আমার প্রয়োজন। আর আপনাদের কাছে কামনা করি আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
সম্মানিত ভিউয়ার্স, উপরোক্ত যে ছয়টি মেশিনের কার্যক্ষমতা এবং এটি কোথায় কিনতে পাবেন এবং এটি কিনতে কী রকম দাম পড়বে এবং এটি ঘন্টায় কয় একর জমির ধান কাটতে পারে, সকল কিছুর বিস্তারিত আলোচনা করা হলো।
যদি কিছু বুঝতে আপনারা না পারেন তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে অবশ্যই সাহায্য করব।
তো ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্য চাষি ভাইদেরকে দেখার জন্য শেয়ার করে দেবেন।
মেশিনে মেশিনের সম্বন্ধে জানতে ভিডিওটা পুরো দেখতে থাকুন।
আর ভিডিওটি যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন, চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। কথা হবে অন্য আরেকটি এপিসোডে, সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।
আমাদের ভিডিওতে আপনারা দেখছেন ছয়টা ধান কাটা।
আল্লাহ হাফেজ।